হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কত উঁচার উপর উঠছি, মানে ময়লা আবার পাঁচতলার উপর উঠতে হইব, এত পরিমাণ। আরে কষ্ট হয়ে গেছে উঠতে উঠতে, মানে ঘামিয়ে গেছে, এত এত উঁচা। দেখেন ময়লা আবর্জনা দেখেন কত উঁচা। আপনাদের দেখার চেষ্টা করছি, আরো কিন্তু উঁচা। ওই দেখেন কত নিচে, পাঁচতলার উপরে উঠে। আরো ওদিকে আছে অনেক ময়লা বানছে, দেখেন আপনারা অনেক দূরে থেকে দেখেন, মানে কি সুন্দর লাগে না? আমি কিন্তু এখন বর্তমানে ময়লার উপরে আছি, অনেক কষ্ট করে উঠছি উপরে আর কি। উফ, এটা হলো আপনাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যত ময়লা আবর্জনা আছে এখানে ফেলানো হয় এই জায়গাটার ভিতরে। উফ, দেখেন রোদের তাপ প্রচন্ড। উফ, বাপরে, মানে খুব কষ্ট হয়ে গেছে এখানে উঠতে আমার। তাও এখানে আপনাদের মানে কি করব, কষ্ট করতে হইব। প্ল্যাটফর্মে যদি কাজ না করতে তাহলে কষ্ট করতে হইব। ভিডিও যে এতদিন ছাড়া হয় নাই, উফ, নিজের শরীরটা ভালো ছিল না, এখন আবার কন্টিনিউ ভিডিও ছাড়া হবে আপনাদের। দেখেন, ওরে বাপ রে বাপ, দেখেন মানে রোদের তাপ কি দেখেন। এই জায়গাতে দেখেন, আপনি দেখেন নিচে দেখেন কত, এই দেখেন নিচের দিকে আপনার দেখেন কয়তলা, নাহলে এক দুই তিন তলার উঁচু হইবো। আমি এই জায়গায় বর্তমানে উঠছি যেখানে, দেখেন নিচের জায়গাতে, এই জায়গাতে সুন্দর একটা, এই দেখেন ওই পাশে আবার আপনার মান্ডা বলে, ওখানে আবার বিল্ডিং, ওখানে আবার দৃশ্য ছিল, ওখানে আজকে যাইতে পারবো না, আরেক সময় যাবো আজকে, এখন তো আর যাওয়ার সময় নাই। এখন দি নিচের দিকে নামি, উফ, নিচে যাওয়া যাক। প্রচন্ড গরমের ভিতরে আসছে আজকে, রোদের তাপও বেশি। দেখি নিচে নামা যাক, দেখি কোন দিকে নামা যায় আজকে। তাও আপনাদের সামনে আসলাম, মানে অনেক কষ্ট করে উঠলাম উপরে। এই দেখেন ময়লা, এই বস্তা যেগুলা বড়, মানে এইগুলো আপনার দেখা যায় যে যারা মনে করে অনেক কিছু রাখে এখানে, যারা বিক্রি করার জন্য এই জায়গায়, এখান থেকে কিন্তু আবার কিন্তু ভালো একটা উপার্জন হয় যারা ব্যবসা বাণিজ্য করে। উফ, সুন্দর একটা, দেখেন আপনার দেখানোর চেষ্টা করছি। আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। যদি লাইকটা করে দিলে তাহলে ভিডিও বানানোর জন্য মডিফাই হয়, তাহলে ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকে। আসসালামু আলাইকুম।